কোচবিহারে বিক্ষোভের মুখে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা অধিকারী নিউ কোচবিহার স্টেশন চত্বরে কালো পতাকা নিয়ে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকরা মঙ্গলবার কোচবিহারে এসপি অভিযান রয়েছে বিরোধী দলনেতার বাস লাঠি ইট নিয়ে হামলার অভিযোগ বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা আধিকারিকরা ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে খাগড়াবাড়ির ওই রাস্তা দিয়েই আসার কথা নির্ধারিত ছিল শুভেন্দু অধিকারী সেই মোতাবেক প্রচুর পরিমাণ পুলিশ আগে থেকেই মোতায়েন ছিল এলাকায় কিন্তু নির্দিষ্ট একটি সময়ের পর হঠাৎ করেই সেখানে বেশ তৃণমূল কর্মী সমর্থক জড়ো হয়ে যান শুভেন্দুর কনভয় যেতেই হামলা শুরু হয় প্রথমে কালো পতাকা হাতে বিক্ষোভ পরে ইট নিয়ে শুভেন্দুর কনভয়ে হামলা হয় বলে অভিযোগ সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি পুলিশের বাস লাঠি নিয়ে একাধিকের গাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ

জেলা জুড়ে প্রায় কুড়িটি জায়গায় আমাদের এই অবস্থান চলছিল খাগড়বাড়ি অঞ্চলে শান্তিপূর্ণ অবস্থান চলছিল উত্তর বিধানসভা সেখানে শুভেন্দু অধিকারী গাড়ি নিয়ে দাঁড়িয়ে প্রভোগেশন বিরোধী পক্ষকে উত্তেজিত করা এটা হচ্ছে তার টার্গেট এবং গাড়ির পেছন থেকে লাঠি সোটা বের করা করে ওখানে আমাদের লোকেদের উপর এটা হামলা করার চেষ্টা তার কন থাকা লোকেরা করেছে যার ফলে একটা বিশৃঙ্খল পরিবেশ ওখানে তৈরি হয়েছে দু মিনিটের জন্য সেটা পুলিশ তৎক্ষণাৎ নিয়ন্ত্রণ করে কনভয় বের করে দিয়েছে এ সমস্ত তার ঠিক না উনি গণতান্ত্রিকভাবে আন্দোলন করছে বাকিদের তো গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার আছে সেটাও করতে দিতে হবে আর আপনি যেখানে যাবেন সেখানে সবাই আপনার জন্য গোলাপের পাপড়ি ছিটিয়ে রাখবে আপনি গিয়ে আমাদের নেতাদেরকে গালি বন্ধ করবেন আর আপনাকে কেউ কিছু বলতে পারবে না আপনি মাইকে শ্লোগান শুনতে চান না আপনি জয় বাংলা শুনতে চান না আপনি তৃণমূল করুক কেউ সেটা চান না এটা তো হবে না আপনি আপনার কাজ করুন বাকি অন্যান্য রাজনৈতিক দল তাদের কর্মসূচি পালন করবে বাংলা ভাষার উপর যেভাবে আক্রমণ চলছে বাংলা ভাষী মানুষদের উপর যেভাবে আক্রমণ চলছে তারই প্রতিবাদে আজকে আমাদের কোচবিহার জেলায় উনিশটি জায়গায় তৃণমূল কংগ্রেসের আমাদের বিক্ষোভ ধরণা কর্মসূচি চলছে কোচবিহার দুই নং ব্লকের কোচবিহার শহরের ঢোকার মুখে এই রকম একটি কর্মসূচি চলছিল হঠাৎ যখন শুভেন্দু অধিকারীর কনভয় যায় পুলিশ ব্যারিগেড রাস্তার দুপাশে ছিল আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বাবুকে দেখে জয় বাংলা ধ্বনি দিয়েছে এটা স্বাভাবিক কারণ তিনি জয় বাংলা ধ্বনি দিলে যেভাবে রিয়াক্ট করেছেন একজন কর্মী আরামবাগের কর্মী কাছে গিয়ে সেটা অনুবিকৃত ছিল আমরা এটা মানতে পারিনি তাই জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়েছিল সেই এলাকা এবং যেভাবে তিনি প্রতিনিয়ত কুড়েচুকড় আক্রমণ করেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিয়ত বিধানসভার লবিতে দাঁড়িয়ে যেভাবে বাংলা বিরোধিতায় সামিল হন তার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন কিন্তু কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে নেই বিজেপি তারাই নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে ফুটেজ পেতে সিম্প্যাথিক হো করতে এ ধরনের নাটক করছে এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমরা ধিক্কার জানাই শুভেন্দুবাবুর এই কদর্য নোংরা রাজনীতি করবার জন্য আরো পতাকা দেখানো হচ্ছে যে যা ওরা এতদিন তৃণমূলকে আক্রমণ করতো মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করতো আমরা গণতন্ত্রের অন্য হিসেবে সেগুলোকে মেনে নিয়েছি কিন্তু যখন বাংলা আক্রমণ হবে বাঙালি আক্রমণ হবে এমনকি আমার মুখের ভাষা মাতৃভাষা সেটা যখন আক্রান্ত হবে আমরা তৃণমূলের কর্মীরা শুধু তৃণমূলের কর্মী না একজন বাঙালি হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না তাই রাস্তায় নেমে আমরা এই ধরনের মূর্খদের বিরুদ্ধে যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখে গান লিখে নোবেল পেয়েছেন যে ভাষায় কবিতা লিখে গান লিখে নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিকে শক্তিশালী করেছেন চারণ কবি মুকুন্দ দাস এই ভাষায় গান লিখে গান খেয়ে বাঙালিদেরকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করেছে সেই ভাষার অসম্মান কেউ মেনে নেবে